তো হে হ্যালো গাইস, তো চলে এলুম big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব big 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 update নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা কিন্তু দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। তো এবং Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট কিন্তু তোমাদের শেয়ার করতে চলে এসেছি। তো ইস্টবেঙ্গলের কর্মকর্তা দেবব্রত সরকার, মানে সংক্ষেপে নিতু সরকার। তো দেবব্রত সরকার কিন্তু পিএসসির এই যে মানে বিচারটা যে দিয়েছে anwar ali এবং দিল্লি এবং ইস্টবেঙ্গলকে যে জরিমানাটা করা হয়েছে 12.90 লক্ষ, 12 কোটি 90 লক্ষ টাকা, তো সেক্ষেত্রে এই পিএসসি ডিসিশানটা কিন্তু দেবব্রত সরকার একরকমই মানতে চাইছে না। তো বলতে চাইছে না, বলতে চাইছে যে এই এত টাকা কিন্তু আমরা দেব না, এবং ইস্টবেঙ্গল নাকি আলাদাভাবে এই জিনিসটাকে ভালো করে বুঝে নেবে, আলাদাভাবে কোনো কেস ফেস হয়তো করবে আলাদাভাবে, যাতে এই টাকাটা না দিতে হয় এরকম কিছু করবে। তো অবশ্যই যে জিনিসটা বলতে চাইছে পিএসসির কিন্তু অধিকার নেই এই সব ডিসিশান নেওয়ার। তো পরিষ্কারভাবে বলে দিচ্ছি, পিএসসি প্লেয়ার স্ট্যাটাস কমিউনিটি এরাই কিন্তু এতদিন ধরে জিনিসটাকে দেখছিল, যাচাই করছিল এবং বিচার দেওয়ার জন্যেই কিন্তু এরা এতদিন ধরে কাজ করছিল। তো এদের কিন্তু বিচার দেওয়ার অবশ্যই অধিকার আছে। এরা বিচার দিয়েছে কি anwar আলীর কি ভুল, ইস্টবেঙ্গলের কি ভুল এবং কত টাকা তাকে কি জরিমানা দিতে হবে না হবে, সব রকমই কিন্তু বিচার করার দায়িত্ব পিএসসির আছে। বা নিতু সরকার যদি চায় দেবে না, সে যদি আলাদাভাবে অন্যরকম কেস করবে, এই করবে সেই করবে, তাহলে সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। এসব করে কিন্তু কোনো লাভ নেই, কোনো কিছু হবেও না। যেটা ডিসিশান সেটা কিন্তু হয়ে গেছে, সেটা কিন্তু দিতেই হবে। এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ আপডেট anwar আলীকে নিয়ে। তো anwar আলীর কিন্তু বড় শাস্তি হতে পারে এরকম একটা কিন্তু খবর এসেছে আমাদের কাছে। মানে anwar ali যদি টাকাটা না দেয় তার কিন্তু শাস্তিটা 6 মাস হয়ে যেতে পারে। তো ব্যাপারটা বলছি, অবশ্যই 6 মাস হবে না, 4 মাসের শাস্তি 4 মাসই থাকবে। যে যদি না টাকা দেয় সেক্ষেত্রে বলছো তো যদি না টাকা দেয় সেক্ষেত্রে শাস্তি বাড়বে না, 4 মাসের মধ্যেই শাস্তি থাকবে। কিন্তু anwar আলীকে anwar আলীর যে যতটা ভাগ আছে টাকার সেটা কিন্তু অবশ্যই মেটাতে হবে এবং ইস্টবেঙ্গলও তার সঙ্গে টাকা মেটাবে এবং দিল্লিকে মেটাতে হবে। এবং anwar ali যদি না তার টাকা মেটাতে পারে তাহলে ইস্টবেঙ্গলকে কিন্তু পুরোপুরি টাকাটা মেটাতে হবে। 12.90 কোটি টাকা অবশ্যই দিতে হবে, যেটা ক্ষতিপূরণ আছে। না দিলে কিন্তু অবশ্যই শাস্তি হয়তো বাড়তে পারে, anwar আলীর না হলেও কিন্তু ইস্টবেঙ্গলের বাড়তে পারে, এরমই কিন্তু কথাবার্তা আছে। এবং যে ভুলটা করেছে anwar ali, mohun bagan ছেড়ে ইস্টবেঙ্গলে চলে গেছে, মোহনবাগানের সঙ্গে চুক্তি থাকতেও তাদেরকে ছেড়ে কিন্তু ইস্টবেঙ্গলে যায় এবং ইস্টবেঙ্গল সেই প্লেয়ারকে কিন্তু সই করিয়ে নেয়। এবং ইস্টবেঙ্গলের অনেক ইউটিউবার থেকে শুরু করে অনেকেই কিন্তু বলছে, আমি শুনেছি, কারোর নাম নেবো না, যে 12.90 লক্ষ টাকা কিন্তু দেওয়া যাবে না, দেবে না। এটা কিন্তু যেটা বলেছে সেটা হবে না, অনেক কম টাকায় দেওয়া হবে। এবং অনেকেই কটাক্ষ করে বলছে জেমি ম্যাকলারেনের টাকাটা কিন্তু তুললো, মানে জেমি ম্যাকলারেন যে দাম 12 কোটি টাকা মার্কেট ভ্যালু ছিল, সেই 12 কোটি টাকা Anwar আলীর থেকে পেয়ে গেল। তো অবশ্যই এটা একটা বিষয় আছে, এবং যেটা বিষয় হচ্ছে অবশ্যই Anwar আলীদের পুরোপুরি টাকাটা মেটাতে হবে। দোষ যখন করেছে টাকা মেটাতেই হবে এবং 4 মাস শাস্তি ভোগো। এবং ইস্টবেঙ্গলকে কিন্তু 2 মরশুমের জন্য নতুন কোনো প্লেয়ার ইনজেক্ট করাতে পারবে না, যা আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি। এবং এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট mohun bagan শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেনকে নিয়ে কিন্তু আবারও একটা সমস্যা। সমস্যাটা কি, জেমি ম্যাকলারেন কিন্তু মানে শারীরিক ভাষায়, শারীরিক এতে কিন্তু সবসময় কিন্তু অসুস্থ ভাব কিন্তু বেশিরভাগই দেখাচ্ছে। মানে গতকাল একটা অনুশীলন ছিল, গতকাল নয় তার আগের দিন অনুশীলন ছিল, সেটা কিন্তু আমি ভিডিওটা বলতে পারিনি, তো খবরটা পেয়েছি। অনুশীলন শেষে কিন্তু জেমি ম্যাকলারেন সাইড লাইনে গিয়ে বসে পড়েছিল এবং তার ঘাড়ে হাত বোলাচ্ছিল, সেখানে কিন্তু আইস প্যাক দিয়েছিল, মানে বরফ দিচ্ছিল। মানে কিছু না কিছুটা হলেও কিন্তু তার ঘাড়ের এখনও সমস্যাটা রয়ে গেছে। এই ঘাড়ের সমস্যাটার কারণে কিন্তু সে অনুশীলন ছেড়ে সাইড লাইনে গিয়ে বসে পড়ে এবং ঘাড়ে হাত বুলোয়। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তার সমস্যাটা এখনও পর্যন্ত পুরোপুরি ঠিক হয়নি। তাহলে এটাই হচ্ছে ভয়ের কারণ। আইএসএলের প্রথম match Mumbai City FC match 13ই September, Jamie Maclaren মোহনবাগানের জার্সি গায়ে খেলছে কি খেলছে না কিন্তু এটা এখনও দোলাচালে পড়ে গেল। তো আগের দিন শনিবার, এই 13 সেপ্টেম্বরের আগের দিন 12 তারিখ আমরা কিন্তু পরিষ্কারভাবে জানতে পারবো জেমি ম্যাকলারেন mohun bagan শিবিরের জার্সি গায়ে মাঠে নামছে কিনা। তো দেখা যাক কি হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যেইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।